নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি কুন্তির বক রাক্ষস বধে ভীমকে প্রেরণ পর্বটি। পাণ্ডবগণ বনপথে গিয়ে বহুতর মৃগবধ করে সে বন থেকে বেরিয়ে সত্বর গমন করতে লাগলেন। তারা সকলেই জটা, বলকল ও মৃগচর্ম ধারণ করে তপস্বীর বেশে মৎস্য, ত্রিগর্ত, পাঞ্চাল ও কীচক দেশের ভেতর দিয়ে মনোহর বনপ্রান্ত এবং সরোবর দেখতে থেকে কোথাও কুন্তির সঙ্গে, কোথাও কুন্তিকে বহন করে নিয়ে, কোথাও ধীরে এবং কোথাও বেগে গমন করতে লাগলেন। উপনিষদ, বেদ, বেদাঙ্গ ও নীতিশাস্ত্র পাঠ করতে থেকে যেতে যেতে তারা পথে বেদব্যাসকে দেখতে পেলেন। তখন কুন্তির সঙ্গে তারা সকলেই মহাত্মা বেদব্যাসকে নমস্কার করে কৃতাঞ্জলি হয়ে দাঁড়ালেন। তখন বেদব্যাস বললেন, রাজপুত্রগণ, আমি পূর্বেই তোমাদের এই বিপদের বিষয় মনে মনে জানতে পেরেছি যে ধৃতরাষ্ট্রের পুত্রেরা অন্যায় করে তোমাদের নির্বাসিত করেছে। তা জেনেই আমি তোমাদের মঙ্গল সাধন করবার জন্য উপস্থিত হয়েছি। তোমরা এর জন্য দুঃখ করো না, এ সমস্তই তোমাদের সুখের জন্য হচ্ছে। তোমরা এবং তারা সকলেই আমার কাছে সমান। তবুও দীনতা ও শিশুত্ব নিবন্ধন বন্ধুগণ অধিক স্নেহ জন্মে থাকে। এখন তোমাদের ওপর আমার অধিক স্নেহ জন্মেছে, তাই আমি স্নেহপূর্বক তোমাদের হিত করবার ইচ্ছা করছি। শোনো, মনোহর অথচ রোগ পীড়াবিহীন একটি নগর সামনেই আছে। পুনরায় আমার আগমনের প্রতীক্ষা করে তোমরা এই গুপ্তবেশেই এখানে বাস করো। পাণ্ডবদের আশ্বস্ত করে এক চক্রা পুরীর দিকে যেতে যেতে ব্যাসদেব কুন্তিকে আশ্বস্ত করে বলতে লাগলেন, কুন্তি, বেঁচে থাকো। সর্বদা ধর্মপরায়ণ পুরুষ শ্রেষ্ঠ তোমার এই পুত্র যুধিষ্ঠির ধর্ম অনুসারে পৃথিবী জয় করে ধর্মরাজ হয়ে পৃথিবীর সকল রাজাকে শাসন করবে। যুধিষ্ঠির ভীম ও অর্জুনের শক্তিতে বিনা বাধায় সমুদ্র বেষ্টিত সমস্ত পৃথিবী জয় করে ভোগ করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তোমারও মাদ্রীর পুত্রেরা সকলেই মহারথ, সুতরাং এরা সর্বদাই আপন রাজ্যে প্রসন্ন চিত্তে সুখে বিচরণ করবে। নরশ্রেষ্ঠ পাণ্ডবগণ এই পৃথিবী জয় করে প্রচুর দক্ষিণা দিয়ে রাজসূয় ও অশ্বমেধ প্রভৃতি যজ্ঞ করবে। তোমার এই পুত্রেরা ভোগ সম্পাদন ও সুখ সম্পাদন করে বন্ধুবর্গের প্রতি অনুগ্রহ করতে থেকে পৈতৃক রাজ্য ভোগ করবে।
এই কথা বলে মহর্ষি বেদব্যাস পাণ্ডবগণকে কোনো ব্রাহ্মণের বাড়িতে প্রবেশ করিয়ে যুধিষ্ঠিরকে বললেন, তোমরা এইখানে থেকে আমার প্রতীক্ষা করো, আমি আবার আসব। দেশ ও কাল বুঝে চলতে পারলে তোমরা বিশেষ আনন্দ লাভ করতে পারবে। তখন সকল পাণ্ডব কৃতাঞ্জলি হয়ে বললেন, তাই হবে। তখন ভগবান বেদব্যাস যেখান থেকে এসেছিলেন সেখানেই চলে গেলেন। মহারাজ পাণ্ডবগণ এক চক্রার নগরীতে গিয়ে মনোহর নানাবিধ স্থান, বন, নদী ও সরোবর দেখতে থেকে সেই ব্রাহ্মণের বাড়িতে অনতি দীর্ঘকাল বাস করেছিলেন। তখন তারা সকলেই ভিক্ষা করতেন এবং আপন আপন গুণে নগরবাসীগণের প্রিয় দর্শন হয়ে পড়লেন। তারা দিনের বেলা ভিক্ষা করলে রাত্রির প্রথম ভাগে কুন্তির কাছে ভিক্ষালব্ধ ধন সমর্পণ করতেন। কুন্তি তা ভাগ করে দিলে তারা পৃথক পৃথকভাবে ভোজন করতেন। যুধিষ্ঠির প্রভৃতি চারজন কুন্তির সঙ্গে ভিক্ষালব্ধ বস্তুর অর্ধ ভোজন করতেন আর অপরার্ধ একা ভীমসেনই ভোজন করতেন। সেই রাজ্যে তারা বহুদিন বাস করলেন। তারপর একদিন যুধিষ্ঠির প্রভৃতি চারজন ভিক্ষা করতে গেলেন, কিন্তু কোনো কারণবশত ভীম কুন্তির সঙ্গে সেই বাড়িতেই থেকে গেলেন। তখন সেই ব্রাহ্মণের বাড়িতে ভয়ঙ্কর আর্তনাদ করতে লাগলো। তাদের সেই আর্তনাদ কুন্তি দয়া ও সৌজন্যবশত সহ্য করতে পারলেন না। তখন কুন্তি দয়া পরবশ হয়ে ভীমকে বললেন, বৎস, আমরা এই ব্রাহ্মণের বাড়িতে আদৃত ও দৈন্যহীন হয়ে দুর্যোধনের অজ্ঞাতভাবে অতি সুখে বাস করছি। যে ব্যক্তি উপকারের প্রত্যু উপকার করে সেই মহাপুরুষ। সুতরাং অন্যে এর যে উপকার করত তার থেকে বেশি তোমাদের করতে হবে। নিশ্চয়ই এই ব্রাহ্মণের কোনো দুঃখ উপস্থিত হয়েছে, তাতে আমি যদি এর সাহায্য করতে পারি তাহলে বাস্তবিক প্রত্যুপকার করা হবে। ভীম বললেন, এর যে কারণে দুঃখ উপস্থিত হয়েছে যদি অতি দুষ্কর হয় তবুও তা করবার চেষ্টা করব। কুন্তি ও ভীম পরস্পর এরূপ আলোচনা করছিলেন, তখন আবার তাঁরা ভার্যার সঙ্গে সেই ব্রাহ্মণের আর্তনাদ শুনলেন। তারপর ঘরের ভেতরে বাছুর বাঁধা থাকলে গরু যেমন সেখানে সত্বর প্রবেশ করে, কুন্তিও সেইরূপ অন্তঃপুরে দ্রুত প্রবেশ করলেন। কুন্তি গিয়ে দেখলেন সেখানে ভার্যা ও পুত্র এবং কন্যার সঙ্গে ব্রাহ্মণ অবস্থান করছেন। বিষাদে তার মুখখানি মলিন হয়ে গিয়েছে। ব্রাহ্মণ বলছিলেন, এ জীবন মলের মতো অসার, অনর্থক, দুঃখভোগের কারণ, পরাধীন এবং অত্যন্ত অপ্রিয় প্রাপ্তির হেতু, অতএব একে ধিক। বেঁচে থাকলেই গুরুতর দুঃখ, গুরুতর সন্তাপ এবং শীত ও উষ্ণ প্রভৃতি পরস্পর ভাব নিশ্চয়ই উপস্থিত হয়ে থাকে। একমাত্র জীবই ধর্ম, অর্থ ও কামের সেবা করে, আবার এগুলি না পেলে গুরুতর দুঃখ অনুভব করে।
কেউ কেউ বলেন পুরুষার্থের মধ্যে মুক্তি শ্রেষ্ঠ, কিন্তু তা কোনো প্রকারেরই হবার নয়। তবে পাওয়া যায় অর্থ, তাতে আবার সমস্ত নরক ভোগ হয়। অর্থলাভের চেষ্টায় গুরুতর দুঃখ, অর্থলাভ হয়ে তদপেক্ষা দুঃখ, এবং অর্থের প্রতি মমতা জন্মালে পর তা নষ্ট হলে আরও গুরুতর দুঃখ। অভীষ্ট বস্তুর সঙ্গে যার যতগুলো সংযোগ হয়, বিধাতা তার হৃদয়ে ততগুলি শোক শঙ্কু অর্থাৎ পেরেক প্রবেশ করিয়ে রাখেন। অতএব আমি ভার্যার সঙ্গে অল্পকালের জন্য দারুণ জীবন লাভ করে একে আর ত্যাগ করতে পারলাম না। আমি তেমন কোনো উপায়ও দেখছি না যার দ্বারা এই বিপদ থেকে মুক্তি লাভ করি, অথবা স্ত্রী পুত্রদের সঙ্গে একেবারে পরলোকে পালিয়ে যাই। ব্রাহ্মণী, আমি পূর্বে যে চেষ্টা করেছিলাম তা তুমি জানো। যেখানে কোনো বিপদ ছিল না আমি সেখানে যেতে চেয়েছিলাম। তুমি আমার সে কথা তখন শোনোনি। দেশান্তরে যাবার জন্য আমি বারবার প্রার্থনা করলে তুমি বলেছ, এখানেই জন্মেছি ও বড় হয়েছি এবং আমার পিতাও এখানে ছিলেন। বহুকাল পূর্বে তোমার পিতা ও মাতা বৃদ্ধ হয়ে স্বর্গে গিয়েছিলেন, ভূতপূর্ব বন্ধুগণও স্বর্গে গিয়েছিলেন। তবে আর সে দেশে বাস করার ইচ্ছা ছিল কেন? তুমি বন্ধুদের সঙ্গে এক দেশে বাস করার ইচ্ছায় আমার কথা শোনোনি। হায়, এখন আমার সেই দারুণ দুঃসময় উপস্থিত হলো। অথবা এটা আমারই বিনাশ হোক, কারণ আমি নৃশংসের মতো নিজে জীবিত থেকে কোনো বন্ধুকেই পরিত্যাগ করে যেতে পারবো না। যিনি সর্বধর্মিণী, সর্বদা ইন্দ্রিয় সংযমশালিনী, যিনি মাতৃতুল্যা, দেবতারা যাকে আমার সখী করে নির্মাণ করেছেন, যিনি সর্বদাই প্রধান আশ্রয়, পিতা ও মাতা যাকে সর্বদার জন্য আমার গৃহস্থ ধর্মের অংশভাগিনী করে দিয়েছেন, আমি যাকে বরণ করে এবং যথানিয়মে মন্ত্রপাঠ পূর্বক পরিণয় করে এনেছি, যিনি সৎ কুলোৎপন্না, সৎ স্বভাব সম্পন্না, সন্তানের জননী, সৎ চরিত্রা এবং কোনো অপকার করেনি, আর সর্বদাই যিনি আমার অনুকূল হয়ে চলে থাকেন, এমন ভার্যাকে আমি পরিত্যাগ করতে পারবো না। তারপর আমি নিজেই বা কী করে কন্যাটিকে পরিত্যাগ করতে সমর্থ হব, যে এখনো বালিকা, যার এখনো বয়স হয়নি বা স্ত্রীলোকের কোনো চিহ্নই হয়নি, এবং আমি পিতৃকুলের সঙ্গে যার দ্বারা দৌহিত্র সম্পাদিত স্বর্গলাভ করারই আশা রাখি, আর নিজেই যাকে উৎপাদন করেছি, সেই বালিকা কন্যাকে আমি কি করে ত্যাগ করতে পারি?
পুত্রের ওপরই পিতার অধিক স্নেহ, কতগুলি লোক তাই মনে করেন। আবার কন্যার ওপরেই অধিক স্নেহ হয় বলে অন্য লোকেরা মনে করেন। কিন্তু আমার কাছে দুই তুল্য। যার পুত্রের ওপর স্বর্গলাভ নির্ভর করে এবং সে সর্বদাই সুখের কারণ, আমি সেই পুত্রটিকেই বা কি করে ত্যাগ করব? এই পুত্র দ্বারাই আমি পরম আনন্দ এবং স্বর্গ লাভের ইচ্ছা করি। জন্মের পর যার মুখ দেখে পিতৃলোকেরা স্বর্গে গিয়েছেন এবং আমিও যার প্রভাবে পিতৃঋণ থেকে মুক্ত হয়েছি, আমি সেই প্রিয় ও বালক পুত্রটিকে কি করে ত্যাগ করতে পারি? সে আমার জ্যেষ্ঠ পুত্র, সে আমার বংশরক্ষক এবং আমার শ্রাদ্ধ ও তর্পণের একমাত্র অধিকারী। আমি সেই পুত্রকে কি করে ত্যাগ করব? অতএব আমার, আমার পুত্রের, তোমার এবং তোমার কন্যা সকলের এই প্রাণ ত্যাগের সময় উপস্থিত হয়েছে। গোপনে তুমি যে আমার কথা শোনোনি, এখন তার ফল ভোগ করো। কেবল আমি নিজে মরতে পারবো না, অথবা আমার একমাত্র পুত্রটিকে বা একমাত্র তোমাকে কিংবা একমাত্র কন্যাটিকে পরিত্যাগ করতে পারবো না, অথবা আমাদের সকলের রক্ষার জন্য আমি নিজে জীবিত জীবিত থেকে নৃশংসের মতো অন্য কোনো বন্ধুকে এনে দিতে পারবো না। তারপর আমি তোমাদের ত্যাগ করলে নিশ্চয়ই তোমরা জীবিত থাকতে পারবে না। তোমাদের কোনো একজনকে ত্যাগ করলে তা নৃশংসের কাজ হবে এবং তা সজ্জন গর্হিত। সুতরাং আমি দারুণ কষ্টে পড়েছি, এ বিপদ থেকে উদ্ধারের কোনো উপায় নেই। যা হোক, সকলের একসঙ্গে মরা ভালো, কিন্তু আমার জীবিত থাকা উচিত নয়। ব্রাহ্মণী বললেন, আপনি কখনো মূর্খ লোকের মতো বিবাদ করবেন না কিংবা বিষাদ প্রকাশ করবেন না, কারণ আপনি বিদ্বান। সুতরাং আপনার এটা বিষাদ করবার সময় নয়। এই জগতে সকল লোকেরই মৃত্যুমুখে পতিত হতে হবে, এটা নিশ্চিত ঘটনা। সুতরাং নিশ্চিত বিষয় সন্তাপ করবার কোনো কারণ নেই। ভার্যা, পুত্র ও কন্যা সমস্তই মানুষের নিজের ইচ্ছার জন্য করে থাকে। অতএব আপনি বিষাদ ত্যাগ করুন, আমি সেখানে যাব। স্ত্রীলোকের পক্ষে চিরকাল উৎকৃষ্ট কার্য হল সে প্রাণ পরিত্যাগ করেও ভর্তার হিত সাধন করবে। সুতরাং আমার দ্বারা সেখানে সে কার্য সমাপ্ত হলে তা আপনারও সুখজনক হবে, আর আমারও ইহলোকে যশ ও পরলোকে অক্ষয় ফল জন্মাবে। লোকে যে জন্য ভার্যা ইচ্ছা করে তা আপনি আমাতে পেয়েছেন, কেননা আপনি পুত্র ও কন্যা দুই পেয়েছেন এবং আপনিও আমাতে পুত্রকন্যা জন্ম দিয়ে ঋণ শূন্য করেছেন। এখন আপনি সেই পুত্রকন্যার ভরণ পোষণ ও রক্ষণাবেক্ষণের সমর্থ, কিন্তু আমি আপনার মতো তাতে সমর্থ নই। প্রাণেশ্বর স্বামী, আপনি না থাকলে আমার এই শিশু পুত্র ও কন্যা কেমন হয়ে যাবে? আমি বা কীরকম হয়ে যাব? আপনি চলে যাবেন, পুত্রটিও বালক। এ অবস্থায় আমি বিধবা অনাথা হয়ে সৎ পথে থেকে কি করে এই দুটিকে বাঁচাবো? আপনার বংশে সম্বন্ধ করার অযোগ্য, অথচ গর্বিত লোকেরা যখন এই কন্যাটিকে চাইবে তখন আমি কি করে একে রক্ষা করব? ভূতলে মাংস ফেলে রাখলে পক্ষীগণ যেমন তা প্রার্থনা করে, তেমনি সকল পুরুষ পতিহীনা রমণীকে প্রার্থনা করে। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, দুরাত্মারা আমাকে প্রার্থনা করে যখন সৎ পথ থেকে বিচলিত করবে, তখন আমি সে সৎ পথে থাকতে পারবো বলে বোধ হয় না। আপনার বংশে এই একটি মাত্র কন্যা, এর এখনো বিবাহ হয়নি। এ অবস্থায় আমি কি করে একে সৎপাত্রে দান করতে সমর্থ হব? এই বালকটির কোনো অভিভাবক থাকবে না, সুতরাং এই সর্বপ্রকার সচ্চরিত্র থেকে ভ্রষ্ট হবে। তখন আপনার মতো আমি একে অভীষ্ট পথ দেখাতে পারবো না। শূদ্রেরা যেমন বেদ লাভের প্রার্থনা করে, তেমনি অযোগ্য লোকেরা আপনার এই অনাথা বালিকা কন্যাটিকে প্রার্থনা করবে। আমি যদি সৎ গুণ সম্পন্না এই কন্যাটিকে দান করতে ইচ্ছা না করি, তবে কাক যেমন যোগ্য স্থান থেকে হবি হরণ করে, তেমনি তারাও বলপূর্বক কন্যাটিকে হরণ করবে। ক্রমে পুত্রটি আপনার বংশের অযোগ্য হয়ে গেছে, কন্যাটিও অযোগ্য পাত্রের অধীন হয়ে পড়েছে, তা আমি দেখতে থাকব। অথচ নিজের কোনো ক্ষমতা না থাকায় আমাকে অবজ্ঞার পাত্র মনে করব না, অথচ গর্বিত লোকেরা আমাকে অবজ্ঞাই করতে থাকবে। তখন আমি নিশ্চয়ই আত্মহত্যা করে মরব। তখন আপনার ও আমার উভয়ের অভাবে জলাভাবে মৎস্যের ন্যায় পরিবারটি বিনষ্ট হবে। এইভাবে আপনার অভাবে তিনটি লোক বিনষ্ট হবে, তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং আপনি আমাকেই ত্যাগ করুন। ব্রাহ্মণ পুত্রবতী স্ত্রীদের পরম সৌভাগ্য যে তারা ভর্তার পূর্বে পরলোক গমন করেন। ভর্তার জন্য জীবন উৎসর্গ করা নারীদের পরম সৌভাগ্য। আমি যা করতে ইচ্ছা করছি তা সাধু সম্মত ধর্ম এবং আপনার বংশের অভীষ্ট ও হিতজনক। অভীষ্ট সন্তান, ধন, সুহৃদ, প্রিয়লোক ও ভার্যা এ সমস্তই আপদ থেকে উদ্ধার পাবার জন্য, বিপদ নিবৃত্তির জন্য ধন রক্ষা করবে। সেই ধন দ্বারা ভার্যা রক্ষা করবে এবং ধন ও ভার্যা দ্বারা আপনাকে রক্ষা করবে। সাধুরা এই কথাই বলেন।